নমস্কার বন্ধুরা, একদম ঠিক শুনেছেন, মাত্র 18টা দিনে গোটা ইতিহাস বদলে দিয়েছিলেন একটি মানুষ, শুধুমাত্র সরলতার উপর নির্ভর করে। হ্যাঁ, আমি বলছি mahabharat এর এক বিশেষ চরিত্র অর্জুনের কথা। সে সময় অর্জুন কিন্তু জানতেন না যে ভগবান শ্রীকৃষ্ণ তখন সত্যিই ভগবান ছিলেন, তিনি তাকে মিত্র রূপে জানতেন। তো যখন যুদ্ধ শুরু হলো, ভগবান শ্রীকৃষ্ণ যখন অর্জুনের রথের সারথি, সেই সময় ভগবান শ্রীকৃষ্ণকে তিনি madhab রূপে চিনতেন, তার মিত্র রূপে চিনতেন। অর্জুন বললেন যে madhab, আমাকে মধ্যমায় নিয়ে চলো, অর্থাৎ মাঝখানে নিয়ে চলো, আমি দেখতে চাই আমার যুদ্ধের জন্য কারা প্রস্তুতি নিয়েছে, এই যুদ্ধ আমি কাদের সঙ্গে লড়ব। যথারীতি ভগবান শ্রীকৃষ্ণ তার রথের সারথি তাকে নিয়ে যেতেই হবে, তো সেই রথের সারথি তাকে মধ্যমায় নিয়ে গেলেন, অর্থাৎ কুরুক্ষেত্রের রণভূমির মাঝখানে নিয়ে গেলেন। কুরুক্ষেত্রের সেই রণভূমি তখন দাঁড়িয়ে রয়েছে যুদ্ধের ডঙ্কা বাজিয়ে পিতামহ ভীষ্ম, গুরু দ্রোণ, কর্ণ, দুর্যোধন, কত বড় বড় যোদ্ধারা দাঁড়িয়ে রয়েছেন। তৎকালীন ভারতবর্ষের বিখ্যাত যোদ্ধারা তখন অর্জুনের বিপক্ষে দাঁড়িয়ে রয়েছেন যুদ্ধ করার জন্য। বীর অর্জুন তখন madhabকে বললেন যে madhab, ইয়ে তো সব আপনা হ্যায়, এরা তো সব আমার নিজের, আমি এদের সঙ্গে যুদ্ধ করব না madhab, আমি পারবো না। madhab, আমি পারবো না। তখন madhab অর্জুনকে বললেন, কেন পারবে না? তোমার তো গোটা জীবনটা এরা নষ্ট করে দিয়েছে। দ্রৌপদীকে, পাঞ্চালীকে ভরা সভাতে তার বস্ত্রহরণ করেছে, তোমাদেরকে পাশা খেলায় নিমন্ত্রণ করে ছলনা করে হারিয়ে দিয়েছে, তোমাদের গোটা জীবনটা বনবাসে কেটে গেছে, তারপরেও তুমি কেন পারবে না? বলল, madhab, আমি এই জন্যে পারবো না যে এরা আমার নিজের, আমি এদের হারিয়ে যুদ্ধে এদের সঙ্গে লড়াই করে এদেরকে পরাজিত করে যদি আমাকে তিনটে লোকেরও রাজা করে দেওয়া হয়, তাহলেও সেটা আমার কাছে বৃথা বলে মনে হবে প্রভু বা madhab। তখন madhab বললেন যে পার্থ, এই যুদ্ধ তোমায় করতেই হবে, কারণ এই যুদ্ধ যে নিয়তি, তুমি যদি যুদ্ধ না লড়ো তাহলে যে নিয়তির পরিবর্তন হবে না। তখন পার্থ বলছে যে madhab, আমি যদি যুদ্ধ লড়ি তাহলে আমি কাকে মারব? আমার নিজের রক্তকে মারব? এ সম্ভব? তখন madhab বলছেন, ঠিক আছে পার্থ, তুমি এবার দেখো, তোমাকে আমি একটা চক্ষু দান করছি, তুমি যে রূপ আমার দেখবে সেই রূপ কিন্তু লক্ষ লক্ষ বছর তপস্যা করেও ভগবান কুল আজ পর্যন্ত দর্শন করতে পারেনি, অর্থাৎ দেবকুল এখনো পর্যন্ত দর্শন করতে পারেনি, সেই রূপ তোমাকে আমি দেখাতে চাইছি।
বলে ভগবান শ্রীকৃষ্ণ তার সেই রূপ ধারণ করলেন এবং পার্থ অর্থাৎ অর্জুন তখন তার শরণাপন্ন হলেন, বললেন যে এ তুমি কি রূপ দেখালে krishna, এ তুমি কি রূপ দেখালে madhab, আমি তো জানতেই পারিনি, আমি তো জানতামই না যে আমার মিত্র একজন ঈশ্বর। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তুমি এবার বুঝতে পেরেছ যে যুদ্ধ তোমায় লড়তেই হবে। তখনও পার্থ অর্থাৎ অর্জুন মাধবকে বলছেন, madhab তুমি যখন নির্দেশ করেছো যুদ্ধ আমি লড়ব বটেই, কিন্তু madhab একটা কথা বলো তো, এই গোটা দেশের সমস্ত বড় বড় যোদ্ধারা সবাই আমার বিপক্ষে, অর্জুনের বিপক্ষে, আমি কি নিয়ে লড়ব? আমার সমস্ত শক্তি, সমস্ত ভরসা, সমস্ত সাহস যে চলে যাচ্ছে। তো তখন ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হ্যাঁ পার্থ, গোটা বিশ্ব, গোটা ব্রহ্মাণ্ড তোমার বিপক্ষে থাক, আমি স্বয়ং krishna তোমার সঙ্গে রয়েছে, তোমার পক্ষে রয়েছে, তাহলে তোমার ভয় কিসের, তোমার ভাবনা কোথায়? যখন তোমার সঙ্গে স্বয়ং krishna রয়েছেন তোমার সারথি হিসেবে, তখন তুমি মনে রাখো তোমার জয় নিশ্চিত। তাহলে বুঝতে পারছেন যে কৃষ্ণের সঙ্গে অর্জুনের যে সরলতা ছিল, যে সারল্য ভাব ছিল, সেই সরলতাই মাত্র 18 দিনের মধ্যে পুরো ইতিহাসকে বদলে দিয়েছিল। কুরুক্ষেত্রের যুদ্ধে কৌরব পক্ষের নাম ও নিশান মিটিয়ে ফেলেছিল। যথা krishna তথা ধর্ম। যদি আমার কথা ভালো লাগে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করবেন বা ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, কারণ আমার অনুরোধ আমাদের পরবর্তী প্রজন্মের এই ঘটনাগুলো অবশ্যই জানা উচিত। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।